প্রত্যেক দিন আমরা কত যে কথা বলি, সেই কথাগুলোর মধ্যে থেকেই কিছু কিছু কথা, কিছু কিছু বাক্য নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করি। সেরকমই একটা সেন্টেন্স, যে সেন্টেন্সটা তোমরা সব সময় শুনে থাকবে বা তোমরা নিজেরাও বলো। সেন্টেন্সগুলো কি? ওর কথা শুনে আমি গাড়িটা বেচলাম, তোমার কথা শুনে আমি ভুলটা করলাম, ওর কথা শুনে আমি মোবাইলটা কিনলাম, ওদের কথা শুনে লোকগুলো ঝগড়া বাঁধালো। এই সেন্টেন্সগুলো প্রত্যেকটাই পাস্ট টেন্সে আছে এবং পাস্ট টেন্সে সেন্টেন্সগুলোকে অনেক বেশি মিনিংফুল লাগে। অন্য টেন্সে তুমি যদি করতে চাও তাহলে একটু যেন অস্বাভাবিক লাগবে, একটু অন্যরকম লাগতে পারে। হয় পাস্ট না হলে প্রেজেন্ট পারফেক্ট, দুটোতেই এই ধরনের সেন্টেন্সগুলোকে খুব বেশি ভালো লাগে, শুনতে ভালো লাগে। তাই দেখো, ওর কথা শুনে আমি গাড়িটা বেচলাম। এখানে দেখো ওর কথা শুনে, এই যে ওর কথা শুনে, তোমার কথা শুনে, ওর কথা শুনে বা ওদের কথা শুনে, যে সেন্টেন্সগুলোর অংশ এখানে লেখা হয়েছে, এই জায়গাটা কিন্তু তোমাকে জানতে হবে কিভাবে ইংলিশে বলতে হয়। বাকিটা তো তুমি সিম্পল পাস্টে করে দেবে, বাকিটা একেবারে ইজি টু do simple পাস্টে, তাই না? আমি গাড়িটা বেচলাম, আমি ভুলটা করলাম, আমি মোবাইলটা কিনলাম, লোকগুলো ঝগড়া বাঁধালো, এগুলো খুব সহজেই সিম্পল পাস্টের যে নিয়ম সেই অনুযায়ী করে দেওয়া যাবে। তাহলে এখানে কি ইউজ করবে? ওর কথা শুনে, তোমার কথা শুনে, ওর কথা শুনে, ওদের কথা শুনে। এখানে তোমাকে কি করতে হবে? একটা ফ্রেজ ইউজ করতে হবে, being trapped in someone story. এখানে সামওয়ান বলতে ওরকে বোঝানো হয়েছে, তোমারকে বোঝানো হয়েছে, বা যে কোনো নাম হতে পারে, ঠিক আছে? আমি নাম দিয়ে এখানে সেন্টেন্সগুলো দেখাইনি, আমি প্রোনাউন সাবজেক্ট হিসাবে, মানে প্রোনাউনের ওপর দিয়েই দেখিয়েছি। তোমরা যে কোনো নাম হিসাবেও ভাবতে পারো, মানে ওরের জায়গায়, এই যে ওর, এই জায়গায় যে কোনো একটা নাম বসাতে পারো, এই জায়গায়ও কোনো একটা নাম বসাতে পারো, ঠিক আছে? কারণ সেন্টেন্সটাকে তোমার মিনিংফুল করতে হবে। তোমরা যখন কথা বলো বা আমরা সবাই কথা বলছি, বাংলায় বিভিন্ন ধরনের সেন্টেন্স বলছি, তো সেই সেন্টেন্সগুলোর মধ্যে ওরের জায়গায় যে কোনো নামও বলা যেতে পারে। তাহলে এবারে সেন্টেন্সগুলোতে আসি যে ওর কথা শুনে আমি গাড়িটা কিনলাম, এই গাড়িটা বেচলাম। তাহলে আমি প্রথমে আমি গাড়িটা বেচলাম, সিম্পল পাস্ট, তাহলে সাবজেক্ট প্লাস ভি টু, মানে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। I sold, আমি বেচলাম গাড়িটা, I sold the car. এই অবধি তোমরা সবাই বুঝে যাবে। I sold the car, আমি গাড়িটা বেচলাম। এবারে ওর কথা শুনে, মানে এইটা এইটা ইউজ করো, being ট্র্যাপড being trapped in, এখানে দেখো আমি সামওয়ানস বলেছিলাম, সামওয়ান বলতে এখানে কি হিজ হবে, ওর মানে his, being trapped in his story. বোঝা গেল? তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? I sold the car being trapped in his story. I sold the car being trapped in his story. পরেরটা একইভাবে, এবার নিশ্চয়ই বুঝে গেছো কিভাবে সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে। তার মানে being ট্র্যাপড ইন এই যে সামওয়ান স্টোরি, এইটাই হচ্ছে এখানে ডিফিকাল্ট পার্ট। তাহলে এবারে দেখো আমি ভুলটা করলাম, তাহলে কি হবে? I made I made the mistake, ভুল করা make mistake, I made the mistake, I made the mistake. একইভাবে being trapped, being trapped in তোমার মানে your story, being trapped in your story. তাহলে I made the mistake being trapped in your story. ঠিক আছে? পরেরটা, ওর কথা শুনে আমি মোবাইলটা কিনলাম, তাহলে আমি মোবাইলটা কিনলাম, এইটা আগে করো। তার মানে I simple past, বাইয়ের past form bought, I bought the mobile, I bought the mobile, আমি মোবাইলটা কিনলাম ওর কথা শুনে, being trapped, being trapped in his story, being trapped in his story. তাহলে I bought the mobile being trapped in his story. পরেরটা, ওদের কথা শুনে লোকগুলো ঝগড়া বাঁধালো, মানে লোকগুলো পিপল, পিপল বাঁধালো মানে শুরু করলো, started, people started fighting, people started fighting being trapped, being trapped in their story, being trapped in their story. ঠিক আছে? তাহলে people started fighting being trapped in their story, ওদের কথা শুনে লোকগুলো ঝগড়া বাঁধালো। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো যে ডিফিকাল্ট পার্ট, ওর কথা শুনে, ওদের কথা শুনে, তোমার কথা শুনে বা যে কোনো ব্যক্তির কথা শুনে, এই যে পার্টটা, এই পার্টটাকে বলতে গেলে তোমাকে কি করতে হবে? Being trapped in someone story. ঠিক আছে? এই পার্টটা বুঝে নিলে বাকি অংশটা সিম্পল পাস্টের ওপর, সিম্পল পাস্টের যে নিয়ম সেই অনুযায়ী করলেই হবে। তাহলে এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার, এরকমই দাঁড়াবে। তার মানে সেন্টেন্স প্রথমে লিখছো, sentence plus being trapped, being trapped in someone's story. এই being trapped in someone's story, এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আর মানে প্রথমে যেটা সেটা তো সেন্টেন্স, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে বলবে। এখানে চারটে এক্সাম্পল দেওয়া হয়েছে, এই চারটের মতন করে তোমরা আরো আরো সেন্টেন্স তৈরি করো।